Good morning everyone, নতুন একটি দিন নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি সবাই সুস্থ সবল ভালো আছো। ঘড়ি কাটা এখন সকাল সাড়ে সাতটার মতো। তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটি এখন থেকেই শুরু করলাম। চা বিস্কুট খেয়ে ছাদে চলে এসেছিলাম। কদিন ধরে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির ফলে কি হচ্ছে বলো তো, আমার দু তিনটে টবে না জল জমে যাচ্ছে আর মাটিও কমে এসছে। আমার কাছে গোবর সার আর শুকনো মাটি ছিল, তাই ভাবলাম শুকনো মাটি আর গোবর সার মিক্সড করে টবের মধ্যে দিয়ে দিই, তাহলে যে জলগুলো জমছে তাহলে আর জমবে না, আর টবটাও ভালো থাকবে, গাছগুলোও ভালো থাকবে। তো ওই জন্য মাটিগুলো দিয়ে এদিকে বালতিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। জানো তো কদিন ধরে চিংড়ি মাছ খেতে খুব ইচ্ছা করছিলো, তাই ওকে বললাম একটু সর্ষে বাটা দিয়ে আজকে চিংড়ি মাছ করবো, একটু নিয়ে আসবে গো। তাই ও গেছিলো চিংড়ি মাছ আনতে, অল্প করেই নিয়ে এসেছিলো। তো এদিকে আমি চাউমিন বসিয়ে দিয়েছি। আজকে আর ওকে সকালে টিফিনে আর ভাত দিচ্ছি না, আজকে ব্রেকফাস্টে আমি ওকে এগ চাউমিন করে দেবো। আমি বললাম তুমি আজকে চাউমিন খেয়ে যাও। আর লাঞ্চের জন্য এদিকে ভাত কমপ্লিট হয়ে গেছিলো, আর আগের দিন একটু মাংস ছিল, সেটাকে লাঞ্চে গুছিয়ে দিয়েছিলাম। তো জানো তো ইঁদুর যখন মানে ওই গাছ দুটো খেয়েছিল, তো একটা গাছ ভালোই হয়েছে আর একটা গাছটা না ভালো হচ্ছে না, কেন জানি না গাছটা ঠিকঠাক বাড়ছে না, অনেক চেষ্টা করছি। আর কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে টবের মধ্যে জল জমে যাচ্ছে, কী করবো কিছুই ভেবে উঠতে পারছি না। ওদিকে ব্রেকফাস্ট করে ওর লাঞ্চটা গুছিয়ে আমি এদিকে ঘরের জিনিসপত্রগুলো একবার ক্লিন করে নিচ্ছি। ও এতক্ষণে বেরিয়ে গেছে, আর তোমরা তো আগের থেকেই জানো ও যখন ডিউটিতে চলে যায় তারপরেই আমি টুকটাকি যে সংসারের কাজগুলো থাকে, ডাস্টিংয়ের কাজগুলো থাকে, ক্লিনিংয়ের কাজগুলো থাকে, সেগুলো আমি কমপ্লিট করে নিই একে একে। সারাটা দিন যেহেতু একা থাকি, এদিকে আমার টাইম পাসটাও হয়ে যায়, আর এদিকে আমার সংসারের কাজগুলোও হয়ে যায়, আর তার সাথে সাথে আমার ভিডিওও হয়ে যায়। গাছ কিনলেই হয় না, গাছে চর্চা করতে হয়। যেরকম আমাদের স্কিনের যত্ন করতে হয় সেরকম গাছেরও যত্ন করতে হয়। বাট আমরা কী বলতো অনেকেই জানি না যে গাছে কী দিলে কী হয়, কী ভালো হয়। আমরাও গাছ মানে আমার মতন অনেকেই আছে যারা হয়তো গাছের সম্বন্ধে কিছু জানে না, ওই গাছটা কিনে নিয়ে আসি, তারপরে গাছ গাছের মতনই পড়ে থাকে, যত্ন করা হয় না, তার ফলে কী হয় গাছগুলো আর বাড়ে না।
তো আমার বাবা যে আমাকে গাছ এনে দিয়েছিলো, বেল ফুলের চারা এনে দিয়েছিলো, একটা জবা গাছ এনে দিয়েছিলো। জবা গাছে একটা কুড়ি হওয়ার পরে তারপরে আর জবা গাছে কুড়ি আসছে না। আর বেল ফুলেরও সেই একই গল্প। তো তারপরে আমি পেঁয়াজের খোসার জল, মানে পেঁয়াজের যে খোসা ভেজানো জলটা আমি রেখে দিই, সেই জল প্রত্যেক দিন আমি রাত্রিবেলায় করে পরিমাণ মতো দিই। দেওয়ার ফলে এখন কী হচ্ছে বলো তো, বেল ফুল গাছে আমার কিন্তু কুড়ি এসছে। তাই স্কিনেরও যেরকম যত্ন করতে হয়, গাছেরও যত্ন করতে হয়। স্কিন কেন, প্রত্যেকটা জিনিসের যত্ন করতে হয়। নিত্য নতুন যা যা আমাদের প্রত্যেকটা জিনিস যা যা আছে, সে নতুনই হোক পুরনোই হোক, যদি আমরা সুন্দর করে গুছিয়ে রাখি তাহলে দেখবে সব কিছু সুন্দরও থাকে, দেখতেও ভালো লাগে, আর মনও কিন্তু ভালো থাকে। আর যতটা গুছিয়ে রাখবো জিনিসও তত ভালো থাকে। তাই গাছেরও যত্ন করতে হয়। গাছে যদি যত্ন না করি তাহলে গাছে ফুলও হবে না, ফলও হবে না। কদিন ধরে আলনাটা পরিষ্কার করা হচ্ছিলো না, উপর উপর দিয়ে মুছে যায়, তো নিচটা মোছা হয় না, তো নিচে একটু ধুলো জমেছিল, তো সেগুলো পরিষ্কার করে নিলাম। ক্লিন করার পরে আলনা যে জামা কাপড়গুলো ছিল সেগুলো একবার ভাঁজ করে নিলাম। এদিকে শোকেসটাও একবার ক্লিন করে নিচ্ছি কলিং দিয়ে। ধুলো পড়ে, রাস্তার উপরে ঘর না, তবুও যে কোথা থেকে ধুলো আসে জানি না আমি ভাই। তো যাই হোক, কী বলতো, রোজকার রোজ যদি একটু করে ক্লিন করা যায় তাহলে কি জিনিসগুলো নোংরা হয় না, পরিষ্কার থাকে। আর যদি আমি রেখে দিই তাহলে সেই নোংরা, মানে নোংরার চর পড়ে যায়। আজকে চিংড়ি মাছটা সর্ষে বাটা দিয়ে করবো। ওর খাওয়া যেহেতু নিয়ে গেছে, আমি শুধু আমার মতন একটুখানি করে রাখবো। তো এদিকে সর্ষেটা পেস্ট করে এদিকে টেবিলটা মুছে চিংড়ির খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে এখন পেঁয়াজটা, দুটো পেঁয়াজ কুচাবো, কারণ একদম পেঁয়াজ অল্প করে দেবো। আর যেহেতু অল্প একটু চিংড়ি মাছ করছি শুধু আমার জন্য, আর ওর জন্য একটুখানি রেখে দেবো, তাই বেশি চিংড়ি মাছ নিলাম না, অল্পর মধ্যে যাতে আমার হয়ে যায় এই বেলায়, আর ওর জন্য ও বেলা যাতে একটু থাকে সেই হিসাবে পরিমাণ মতন করলাম। আর পেঁয়াজের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে আমি রেখে দিলাম। কেন কি বলো তো, এক সপ্তাহ পরে যখন পেঁয়াজের খোসা, যে ভেজানো যে খোসা আছে সেই খোসাগুলো যখন ফেলে দেবো, তখন এই খোসাগুলো দিয়ে আবার জল জমিয়ে রাখবো। তা আমার যখন কাজ হচ্ছে তখন আমি কেন করবো না বলো, তো গাছের চর্চা তো করতেই হবে। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে অনেকটা কাজ আমার এগিয়ে গেছে। তো দেখো আলু, আলু দিইনি কিন্তু, পেঁয়াজ আর চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়েছিলাম, আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো এর মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা আর বাদাম বাটা দিয়েছি। দিয়ে এখন হালকা নাড়াচাড়া করবো, স্বাদ মতন নুন আর স্বাদ মতন চিনি দিয়ে একদম নাড়াচাড়া করে শুকনো শুকনো মাখা মাখা করে নামিয়ে নেব। সকালবেলা যেহেতু রান্না হয়ে গেছিলো, শুধু চিংড়ি মাছটা করার ছিল, তাই এখন চিংড়ি মাছটা করে যে কটা বাসন ছিল সেই কটা বাসন মেজে নিয়েছি। আর কাউন্টার টপটা সকালে মোছা হয়ে গেছিলো, তাও একবার বুলিয়ে নেব। তো এদিককার কাজ সেরে ঠাকুর ঘরটা একবার ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা বাসি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে পুজো দেওয়া হয়ে গেছিলো, তাও আমি যেহেতু আলনাটা একটু পরিষ্কার করলাম আর এত নোংরা পড়েছিল, সেই জন্যই ভাবলাম যে একবার ঘরটা ঝাড়ু দিয়ে দিই। তো ওই দিকটা ঝাড়ু দিয়ে এদিকে রান্নার জায়গাটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, ক্লিনিংয়ের কাজটা করা উচিত আমি মনে করি, কারণ কেন জানি না পরিষ্কার রাখার পরও ছোটো ছোটো মাকড়সা থাকে, আর ওই মাকড়সা যদি খাবারের মধ্যে পড়ে তাহলে কিন্তু পেটের সমস্যা হয়ে যায়। তো এদিকে ভাবলাম বারান্দাটাও ঝাড়ু দিয়ে দিই, পুরো দিকটা ক্লিন করে দিলে তাহলে আমার কাজটা অনেকটা এগিয়ে যাবে, কাজ এগিয়ে রাখা যায়, তাই না? কি বলো তোমরা?
কি অবস্থা, পাখির ছোট্ট পুচকু বেবিটা আমাদের ঘরে ঢুকে গেছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, বেরাতে পারছে না। আমি এই জানলাটা খোলার চেষ্টা করলাম, সেটাও খুলতে পারলাম না, বেরিয়ে যেতে পারলো না। তা এখন সিঁড়ির দরজার ওইটা খুলে দিয়েছি, ও ওই যে সিঁড়ির দরজা খুলে দিয়েছি, তো ওখানে এখন আটকে রয়েছে।
আমার ঘরের চারদিকে জানলা তো, আর নতুন ঘরের ওদিকটা বারান্দা হয় বলে পুরো খোলামেলা, তো প্রায় ঘরে পাখি ঢুকে থাকে। আর এই পাখিটা একদম ছোট্ট পুচকু বেবি ছিল, তো ঢুকে গেছিলো, বেরাতে পারছিল না। তো যাই হোক, আমি সিঁড়ির দরজা খুলে দিয়েছিলাম। তো ওদিককার কাজ সেরে স্নান টান করে এদিকে আমি গোপালকে আর শিব ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছিলাম। কারণ কী বলতো, সকালেও পুজো দিয়ে গেছিলো, তাও আমি ভোলে বাবাকে আবার দিলাম খেতে। তো দুপুরে লাঞ্চ সেরে এইদিকে সন্ধে হয়ে এসছে, তা আমি এদিকে ছাদে চলে এসেছিলাম গাছে জল দিতে। সন্ধেবেলায় জল দিই, সারাদিন একদম জল দিই না, সন্ধেবেলায় এসে জল দিই। আর তারপরে গিয়ে রাত্রির বেলায় পেঁয়াজের খোসার জল থাকলে সেটা দিই, আর নয় যে সর্ষের যে খোল পচানো থাকে সেটা দিয়ে দিই। তো ওই দিককার কাজ সেরে এদিকে নিচে চলে এসেছিলাম। নিচে এসে যে বাসনগুলো মাজা ছিল সেই বাসনগুলো এখন এই তাকটার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখলাম। ছাদে কয়েকটা জামা কাপড় মেলা ছিল, তো যখন ছাদে জল দিতে গেছিলাম গাছে, তো আসার সময় তখন জামাগুলো নামিয়ে নিয়ে আসলাম। তো দেখো এদিকে সন্ধে টন্ধে দেওয়ার পরে রাত্রেও তাড়াতাড়ি আজকে ডিউটি থেকে চলে এসেছিলো, মানে সাড়ে আটটার সময়। তো আসার সময় আমার জন্য চিকেন মোমো নিয়ে এসেছিলো। খুব মজা লাগছে চিকেন মোমো দেখে, কারণ আমার চিকেন মোমো খুব ভালো লাগে। তো চলো আজকে ব্লগটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট অবশ্যই যেন। আজকের মতন এখানে টাটা।